আসসালামু আলাইকুম। ভিডিওতে যাকে দেখছেন সে হচ্ছে আমার ঘরের সবচেয়ে গ্যাঞ্জাম প্রিয় একজন মানুষ। তার পছন্দের খাবারের তালিকায় প্রথমেই রয়েছে আচার। তাকে যখন চাইবে তখন যদি আচার দেয়া না হয় তখনই সে গ্যাঞ্জাম শুরু করে দেয়। তার এই গ্যাঞ্জামের হাত থেকে বাঁচার জন্য আমার তার জন্য সারা বছরের আচার সংরক্ষণ করে রাখতে হয়। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব ওনার জন্য কিভাবে খুব ইজি প্রসেসে আচার তৈরি করি। তো ফার্স্টেই দেখাচ্ছি জলপাইয়ের আচার। এখানে আমি আচারের জন্য প্রায় পাঁচ কেজি জলপাই নিয়ে নিয়েছি। এই জলপাইটা আমি যখন জলপাইয়ের সিজন একদম শেষ পর্যায়ে তখন কিনেছিলাম। এর আগে আমি আচার বানিয়েছিলাম, তো ওগুলো অলরেডি শেষ হয়ে গেছে। তো এই কারণে ওর জন্য আরও পাঁচ কেজি জলপাই নিয়ে এসে আচার বানিয়ে রাখছি। এই তো ফার্স্টে হচ্ছে আমি ভালো করে জলপাইগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এগুলো এখন হচ্ছে সিদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জলপাইগুলো ভালো করে সেদ্ধ হওয়ার পর এখন হচ্ছে এগুলোকে ভেঙে ফেলার পালা। তো এই ভাঙাভাঙির কাজটা করছে হচ্ছে ওর বাবা। যখন ওর বাবা বাংলাদেশে ছিল তখন হচ্ছে এই ভিডিওটা করা হয়েছিল। জলপাই ভাঙার পর এখন হচ্ছে আচার বানানোর পালা। তো ফার্স্টে এখানে যে উপকরণগুলো লাগছে খুবই অল্প, সরিষার তেল, রসুন কুচি, শুকনা মরিচ, চিনি, লবণ, মরিচের গুঁড়া আর পাঁচফোড়ন। এই তো খুব অল্প উপকরণ দিয়েই এখন হচ্ছে আচারটা তৈরি করব আমি। ফার্স্টেই একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। আর হাঁড়িটা যখন গরম হয়ে যাবে তো তখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটা আস্ত শুকনা মরিচ। এরপর এতে দিয়ে দিলাম হচ্ছে ভেঙে রাখা জলপাইগুলোকে। আর জলপাইগুলোকে সবগুলো দেওয়ার পর আমি পড়ে গেলাম মহাবিপদে, কারণ পাতিলের থেকে জলপাইয়ের পরিমাণ বেশি ছিল, তাই আমার এগুলোকে নাড়তে চাড়তে অনেক বেশি অসুবিধা হচ্ছিল। পরে অবশ্য আমি দুইটা পাতিলে আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছিলাম। আচার বানানোর জন্য অবশ্যই পাতিলটা বড় হতে হয়, কারণ আচার যেহেতু অনেক বেশি নাড়াচাড়া করতে হয়, তাই পাতিলটা বড় না হলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। এদিকে আচার বানাতে গিয়ে অনেক পাতিল, অনেক জিনিস ময়লা করে ফেলেছিলাম আমি, আর এগুলোকে ক্লিন করার কাজ করছিল ওর বাবা। তো এই কাজে হচ্ছে সে অনেক বেশি পারদর্শী, তাই তাকেই এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। এই তো এদিকে জলপাইগুলো ভালো করে তেলের মধ্যে নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি আর মরিচের গুঁড়া। যেহেতু বাচ্চারা খাবে তাই মরিচের গুঁড়াটা আমি অল্প পরিমাণ দিয়েছি, সবাই যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারে। এবার ভালো করে নেড়ে চেড়ে জলপাইয়ের সাথে এগুলোকে মিক্স করে দিলাম। আর এরই মধ্যে আমার গ্যাঞ্জাম পার্টির আগমন। তারা বলছিল যে আচার হয়েছে কিনা, তো আমি বলছিলাম যে আচার এখনও হয়নি, কিন্তু আরিয়া কিছুতেই বিশ্বাস করছিল না, তাই সে একটা টুলের উপর দাঁড়িয়ে দেখছিল যে আসলে আচার হয়েছে কিনা। এই তো এই পর্যায়ে আমি দুইটা আলাদা আলাদা পাতিলে আচারগুলোকে ভাগ করে নিয়েছিলাম, কারণ আমার নাড়াচাড়া করতে অনেক বেশি অসুবিধা হচ্ছিল।
আচার বানাতে হলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে অনেক বেশি নাড়াচাড়া করতে হয়, কারণ এই নাড়ার উপরেই ডিপেন্ড করে হচ্ছে কালারটা আসার, আমার কাছে যেটা মনে হয়। কারণ এটার নিচে লেগে যাতে না যায় সেই দিকে খেয়াল রেখে অনেক বেশি অনবরত নাড়তে হয়। আর এভাবে অনবরত নাড়তে নাড়তেই একটা সময় আচারে একটা সুন্দর কালার চলে আসে। এই তো এভাবে নাড়তে নাড়তেই আমার আচার তৈরি হয়ে গেল। তো আচার তৈরি হতে না হতেই আমার ছেলে মাশাআল্লাহ আচার খাওয়া শুরু করে দিয়েছে। আর তার এই পাতিল থেকে আচার খাওয়া দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমিও ছোটোবেলায় আচার হতে না হতেই পাতিল থেকে খাওয়া শুরু করে দিতাম। যাই হোক, আমি কিন্তু অ্যাট লাস্ট আচারে পাঁচফোড়ন দিয়েছিলাম, সেটাকে ভিডিও করা হয়নি। তো এবার হচ্ছে আমি তৈরি করব কদবেলের আচার। এখানে আমি গাছ পাকা কদবেল নিয়ে নিয়েছিলাম। অনেকে মনে করে যে কদবেলের কালারটা কালো দেখে এটা পচে গেছে বা নষ্ট হয়ে গেছে, আসলে তা না। গাছ পাকা কদবেলগুলো কিন্তু নর্মালি এরকম কালোই হয়ে থাকে। যাই হোক, এখন কদবেলের আচার বানানোর জন্য আমি সেম উপকরণগুলোই নিয়ে নিলাম। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি রসুন কুচিগুলোকে অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ। এরপর কদবেলগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি, মরিচের গুঁড়া।
দিয়ে দাও মরিচের গুঁড়া।
এই তো চিনি থেকে পানিটা যখন বের হবে তখন এগুলোকে অনবরত নাড়তে নাড়তে এভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর অ্যাট লাস্ট হচ্ছে এর মধ্যে পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিতে হবে। আর তাহলেই হচ্ছে রেডি হয়ে যাবে কদবেলের মজাদার আচার। আর এগুলোকে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। অনেকেই হয়তো বা কদবেলের আচার ট্রাই করেননি, যারা যারা এখনও ট্রাই করেননি তারা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা। তো এগুলোকে হচ্ছে সারা বছর রোদে দিয়ে বা ফ্রিজে রেখে খেতে পারবেন। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।